এটা কিসের লক্ষণ আমরা বুঝতে পারছি, কিন্তু আপনারা যা ভাবছেন তা যদি করেন।
ঢাকায় জার্নালিস্ট কাউন্সিল ডিজেসি এর স্থানীয় সদস্য এবং জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল ঢাকা ট্রিবিউনের বিশেষ প্রতিনিধি নুরুজ্জামান লাবু সম্প্রতি প্রাণনাশের হুমকির শিকার হয়েছেন। এই ঘটনায় তীব্র প্রতিবাদ ও দেশের বিভিন্ন স্থানে সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনকালে হয়রানি ও নির্যাতনের বিরুদ্ধে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয়েছে এক মানববন্ধন। শনিবার উনিশ এপ্রিল দুপুর বারোটায় এই মানববন্ধনের আয়োজন করে ঢাকা জার্নালিস্ট কাউন্সিলর।
আমরা মানববন্ধনে নেমেছি, এরপর থেকে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের ডাক দেব ইনশাআল্লাহ।
এই মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিকদের উপর নির্যাতন বন্ধ না হলে মানববন্ধনে সীমাবদ্ধ না থেকে বৃহত্তর আন্দোলনে নামা হবে। এছাড়া বক্তারা স্পষ্ট করে বলেন, নুরুজ্জামান লাবুর কোনো অনিষ্ট হলে সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ একসাথে মাঠে নামবে।
সাংবাদিকদের লেখনির মাধ্যমে দেশ ও জাতির কল্যাণ বহন করে।
এই মানববন্ধনে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ইকরামুল কবির টিপু। এ সময় আরও উপস্থিত ছিলেন সহসভাপতি শাহজাহান স্বপন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাক, সাংগঠনিক সম্পাদক আলী তালুকদার, দপ্তর সম্পাদক শহীদুল ইসলাম শাহেদ, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বাবু, সমাজ কল্যাণ সম্পাদক নূর হোসেন পিপুল এবং অন্যান্য নেতৃবৃন্দ। তারা সবাই সাংবাদিক সমাজের ঐক্য ও নিরাপত্তার আহ্বান জানান। ঢাকা প্রতিনিধি আতিকুর রহমানের রিপোর্ট।